জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি রামসাই কৃষি বিজ্ঞান কেন্দ্রে এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। এবারে উত্তরবঙ্গে প্রবল খরায় চাষ খুব কম হয়েছে, এই আর্থিক পরিষেবায় তাঁরা উপকৃত হবেন বলে জানান সুবিধাপ্রাপকরা। পশ্চিমবঙ্গের ৪৫ লক্ষ কৃষক পিএম কিষাণ সম্মান নিধি যোজনার সুবিধা পেয়েছেন বলে জানান ডক্টর সুকান্ত মজুমদার।
পশ্চিমবঙ্গের ৪৫ লক্ষ কৃষক, তাদের অ্যাকাউন্টে টাকা আজকে পৌঁছে গেল মাননীয় প্রধানমন্ত্রীর একটি সুইচ টেপার ফলে।
সাথে আমাদের এসেছিলেন নাবার্ডের ডিজিএম মিস্টার রণদেব মাঝি, ওনার সাপোর্ট আমরা এই university West Bengal University of Animal and Fishery সায়েন্সের ডিআরইএস প্রফেসর বিনয় কান্ত সিং আমাদের এই মঞ্চে ছিলেন।
পশ্চিমবঙ্গের সংখ্যা এই জন্য কম, কারণ পশ্চিমবঙ্গে যখন এই প্রকল্প শুরু হয়েছিল Paschimbanga সরকার রাজনৈতিক কারণে এই প্রকল্পে অংশগ্রহণই করেনি। সেই জন্য গোটা দেশে এটা ২০তম যে instalment দেওয়া হচ্ছে, ২০তম কিস্তি দেওয়া হচ্ছে।
Doctor Biplab Das, senior scientist and head of KVK, ওনার টিম লিডারের লিডারশিপে আমরা এই প্রোগ্রামটা এত তাড়াতাড়ি দুদিনের মধ্যে অ্যারেঞ্জ করতে পেরেছি।
পশ্চিমবঙ্গের কিন্তু ক্ষেত্রে কিন্তু ১৮তম কিস্তি, মানে আমরা দুটো কিস্তি পিছিয়ে শুরু করেছি। তো স্বাভাবিকভাবে গোটা পশ্চিমবঙ্গে এর ফলে কি হয়েছে, প্রচুর কৃষক বাদ পড়ে গেছে।
কেভিকের সব এমপ্লয়ি এবং স্টাফ এক করে
একটা নির্দিষ্ট সময়ের ফলে উইন্ডো খোলা থাকে, সেই উইন্ডোর মধ্যে করতে হয় এবং বিভিন্ন পশ্চিমবঙ্গের জমির কাগজের এত অনিয়ম, এই সরকার বিএলআরও দপ্তর কোনো কাজ করে না, ঠিকমতো করে না।
প্রোগ্রামটাকে সাকসেসফুল করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যে অ্যাঙ্কার আমাদের সাথে ছিলেন মিস্টার
বিএলআরও শুধু টাকা রোজগারের জায়গা হয়ে গেছে। তো সেই জন্য কৃষকদের কাগজপত্রের মধ্যে অনেক রকম সমস্যা আছে, অনেকের পাট্টা জমি আছে, তার নির্দিষ্ট মালিকানা নেই, এই জন্য কৃষকরা অনেকেই বঞ্চিত হচ্ছে।
সমীন্দ্র দাস, সরি, আমাদের কেভিকে স্টাফ, উনিও আমাদের।